নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আজকে তাতান আর আমি এসেছি কুল পাড়তে। দেখুন আচ্ছা কুল ঝাঁকা দিচ্ছে আর কি পরিমাণে কুল পড়ছে, সারা তলায় কুল কুল হয়ে যাচ্ছে। তাতান ওর একটা বড় মা কুল ভর্তি করা, ও সকালবেলা থেকে লেগেছে আমাকে কুল পেড়ে দাও। দেখুন কত কুল, কত কুল। দেখুন তলায় এখনো কুল রয়েছে ভর্তি করা, বাইরেও দেখুন কুল আর কুল হয়ে আছে। দেখুন ওর বাবা কুল খুঁটে দিয়েছে বলে বাবা কি আদর করছে, তাই তো? কি কি করা যায় ঠাকুমায় কুল দিয়ে? কুলটা পারি? কি কি করা যায় কুল দিয়ে?
ও অনেক কুল দিয়ে কোন চুল করা যায়, কুল দিয়ে কুল টাকারি করা
হুম হুম
যায়।
এসব করা যায়। খাচ্ছে দেখুন।
এই কুল দিয়ে আমরা কি করি, সেই কুল আর চালকে দিয়ে আমরা পাত দিয়েছি, দিয়ে একটু আট কোটা মতন করে তাই আমরা নেড়ে দিয়েছি পাত্রে করে, বলে কুল ধোবো, পাত্র করে নেড়ে দিয়েছি।
হুম হুম হ্যাঁ
এবার শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে যেরকম হলদি কোটে ওরকম কুটতে কুটে হ্যাঁ ফেলে ওই আটা বানাইতে, আটা বানাই তা গুড় দিয়ে মাখাই, তাই খেতে ভালো।
হুম ঢেকিতে দিয়ে।
ওরা বলে কুলছে,
দেখি আমরা কি কি বানাই কুল।
ওরা বলে কুলছে।
কুলগুলোকে বাড়ি নিয়ে যাই।
আর এই কুল গুড় দিয়ে ওই আস্ত বোটা ফেলাইছিল, বোটা ফেলাইয়ে এরকম বোটা ফেলাই ওই সেই গুড়ি রস হইলে যখন তাঁত রস হবে, তাঁত রসেরও ইয়ে সেগুলি দিয়ে মাখাইয়ে ভালো করতেছি, তার বলে কুলটা পাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর তেঁতুল মাখাই খাই, আমরা তো মাখাইছি এখন আর আগে গুড় ছিল,
হ্যাঁ এখন আর এরকম নেই, এখন আর গুঁড়ো নেই।
আগে গুড় ছিল।
চলুন কুলগুলো হয়ে গেছে নেওয়া, বাড়ি যাই। কুলগুলো আমরা বাড়ি নিয়ে চলে এসেছি। এইগুলোকে এবার ভালো করে জল দিয়ে দেবো, ধুয়ে এবার এগুলো রোদ্দুরে নেড়ে দেবো, শুকাতে দেবো রোদ্দুরে। দেখো তোমরা ভাবতে পারো যে দুদিন পরে আমি আবার কেন সেই কুলের ভিডিও নিয়ে এসেছি একই কারণ। আগের যে কুলগুলো আমরা নিয়েছিলাম ধুয়ে নেড়ে দিয়েছি, সেগুলো পুরো ছাগলে নষ্ট করে দিয়েছে, মানে উঠোনে নেড়ে দিয়েছিলাম, তা ছাগলে নষ্ট করে দিয়েছে বলে তো আমি আবার এসেছি। আর দেখো কি সুন্দর কুলগুলো। আমি এবার ছাদে ওদের ছাদের উপরে উঠেছি, আর ছেলেও স্কুলে গেছিলো, তো আমি দুপুরবেলা ছাদের উপরে উঠে পুরো হাত মানে হাতে করে কুল পাড়া যাচ্ছে থোকা থোকা, এত সুন্দর কুলগুলো, আর একটু টক টক, তো দারুণ লাগে এই কুলের, মানে সব কিছুই ভালো লাগে। তো বিশেষ করে আমি নিতে চাই তাতানের পাপা, ও মানে ও এটা খেতে খুবই ভালোবাসে, সেই জন্য বলে কি যে বেশি করে বানিয়ে রাখবে কুলের আচার। তো রাজস্থানে প্রচণ্ড গরম পড়ে, সেই জন্য বলে কি যে কুল ট্যাপারি বা কুলের আচার বানিয়ে রাখবে, আমি বেশি করে নিয়ে যাব। সেই জন্যই বেশি বেশি করে রোদ্রে শুকাতে দিয়েছি। আর আগেরগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে, মানে ছাগলে এমনভাবে নষ্ট করে দিয়েছে সেটা তো আর বলার মতো না। তো আমি আবার এসেছি আর দেখো পুরো এক ঝুড়ি কুল নিয়েছি। তো কুলগুলো কিন্তু দুর্দান্ত, একদম দারুণ দারুণ কুলগুলো। আর তারপরে আমি বাড়িতে নিয়ে এসে দেখো বড় একটা পাত্রে ঢেলে ধুয়ে নিচ্ছি। মানে ছেলে বাড়িতে নেই তো আমি আমার মতো ভালোভাবে কাজগুলো করে নিচ্ছি, কারণ ও বাড়িতে থাকলে তো কাজটা হবে না, সেই জন্য ভালো করে আমি ধুয়ে নিচ্ছি দেখো। আর কুলের একটু ধুয়ে নিলে কি হয়, মানে কুলের যে নোংরাটা লেগে থাকে সেটা ভালো হয়।
দেখো আগের বারে কুলগুলো ছাগলে খেয়ে গেছিলো বলে পাশের বাড়ি একটা ছাদে কুলগুলো রোদে দিতে দিয়েছিলাম। তো এই যে এগুলো এখানেই থাকবে, শুকাবে তারপরে। আর কুলগুলোতে কি বানাচ্ছি দেখাবো পরের ভিডিওতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।